আগামীকাল মহান বিজয় দিবস। বাঙালি জাতির হাজার বছরের শৌর্য, বীর্য এবং বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। বীরের জাতি হিসাবে আত্মপ্রকাশ করার দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়ার দিন। উন্নত চিকিৎসার জন্য ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স সিঙ্গাপুরে। জুলাইয়ের এই অগ্রনায়কের মাথায় গুলি লাগায় মস্তিষ্ক ছাড়া শরীরের অন্য অঙ্গগুলো এখনও নিয়ন্ত্রণযোগ্য বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাইদুর রহমান। দেশব্যাপী অবৈধ অস্ত্র উদ্ধার ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে operation devil hunt phase 2 বিশেষ অভিযান শুরু করেছে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ বাহিনী। গত শনিবার রাত থেকে শুরু হওয়া এই অভিযানের ২ দিনে সারা দেশে ১,০৪৩ জনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় ৬টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে বিভিন্ন মামলা ও গ্রেফতারি পরোয়ানা আওতায় ৯০৭ জন আটক হয়েছেন। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে রয়েছে বিদেশি পিস্তল, রামদা তলোয়ার, চাকু ও রিচার্জেবল স্টান গান। উত্তরা পশ্চিম থানার সন্ত্রাস বিরোধ আইনের মামলায় গ্রেফতার সাংবাদিক আনিস আলমগীরের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যগুলোকে আলাদা করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি অভিযোগ করেন, বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা সৃষ্টি ও নির্বাচন বানচালের ষড়যন্ত্রকারীদের ভারত আশ্রয় দিচ্ছে, যার প্রেক্ষিতেই তিনি এ বক্তব্য দেন। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময় থেকেই বাংলাদেশকে দুর্বল করার একটি ধারাবাহিক প্রক্রিয়া চলমান রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য একাডেমিক অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম উদ্দিন খানের পদত্যাগ দাবিকে কেন্দ্র করে ক্যাম্পাসে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ দাবিকে ঘিরে ছাত্রদল ও বাম সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে ইসলামী ছাত্র শিবিরের পাল্টাপাল্টি অবস্থান দেখা গেছে। সুদানে অবস্থিত জাতিসংঘের ঘাঁটিতে হামলার একদিন পর রোববার দেশটির সেনাবাহিনীর হাসপাতালে ড্রোন হামলা চালানো হয়েছে। এতে অন্তত ৭ জন বেসামরিক লোক নিহত হয় এবং ১২ জন আহত হয়েছে। যুদ্ধবিরতির পর আহমদ হামিদ যখন গাজা শহরে তার বাড়িতে ফিরে আসেন, চুক্তি অনুযায়ী ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকার সীমারেখা তখন তার বাড়ি থেকে ১.৫ কিলোমিটার দূরে ছিল। হলুদ সীমারেখা বলে কথিত এ সীমানা এখন তার বাড়ির থেকে মাত্র ২০০ মিটার দূরে অবস্থিত।
দিল্লিতে যাওয়ার মধ্য দিয়ে শেষ হলো লিওনেল মেসির ভারত সফর। আজ ভারতের রাজধানী শহরটিতে যান আর্জেন্টিনার কিংবদন্তি। সেখানে অরুণ জেটলি স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকেল 5টার দিকে পা রাখেন মেসি। গ্যালারির দর্শকদের অভিবাদন জানাতে মাঠে পদচারণ করেন কিছুক্ষণ। এরপর আইসিসির চেয়ারম্যান জয় শাহ ও দিল্লির মুখপাত্র রেখা গুপ্তার সঙ্গে কুশলাদি বিনিময় করেন আর্জেন্টিনার এই ফরোয়ার্ড। এবার নেপালকে উড়িয়ে সেমিফাইনালে বাংলাদেশ। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি ইয়াসমিন আক্তার, SURMA TV 24।